বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনার মেসেঞ্জারে যে আইডিটি রয়েছে সেই আইডিটি আপনি রিমুভ করতে পারেন, কিংবা আপনি অনেক দিন আগে যে আইডিটি অ্যাড করেছিলেন সেই আইডিটিও মেসেঞ্জার থেকে রিমুভ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এখানে আপনারা ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পেজটি এরকম দেখাবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের দিকে আপনার মেসেঞ্জারের যে আইডিটি লগ ইন আছে সেই আইডিটির প্রোফাইল পিকচারের ছবি সহ নাম দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে পেজটি ওপেন হবে সেই পেজে আপনারা মেসেঞ্জারে যতগুলি আইডি লগ ইন করে রেখেছেন সেই সমস্ত আইডিগুলি এখানে পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি যে আইডিটি রিমুভ করতে চান মেসেঞ্জার থেকে সেই আইডিটি প্রথমে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমার এই pabtech নামের যে আইডিটি আমার মেসেঞ্জারে অ্যাড রয়েছে এই আইডিটি আমি আমার মেসেঞ্জার থেকে রিমুভ করে দেখাবো। তো রিমুভ করতে হলে এই আইডির নামের ওপর প্রেস করে ধরলেই ডান দিকে লাল রঙের ডিলিটের একটি আইকন চলে আসবে। তো বন্ধুরা, মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করতে হলে এই ডিলিট অপশনের ওপর ক্লিক করবেন। এরপর এরকম আসলে এই রিমুভ অপশনের ওপর ক্লিক করলেই মেসেঞ্জার থেকে আপনার আইডিটি রিমুভ হয়ে যাবে। তবে এখানে আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনি যে আইডিটি এখান থেকে রিমুভ করতে চাইছেন সেই আইডিটি যদি আপনার ফেসবুকে লগ ইন করা থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে সেই আইডিটি রিমুভ করতে পারবেন না। আগে আপনাকে ফেসবুকে গিয়ে আপনার সেই আইডিটিকে লগ আউট করতে হবে, তারপর আপনি আপনার মেসেঞ্জারে এসে এখান থেকে আইডিটি রিমুভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মেসেঞ্জার থেকে আপনার আগে বা পরে অ্যাড করা যে কোনো নতুন বা পুরনো আইডি খুব সহজেই রিমুভ করে নিতে পারেন।